বাংলাদেশ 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 ধরুন বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ சமாதிக்க வேண்டும். <music/> வாங்க தேஷ் வாங்க தேஷ் வாங்க தேஷ் வாங்க தேஷ் வாங்க தேஷ்

প্রচন্ড শীতে ধান খেতে ঢুকিয়ে থাকতে হয়েছে এবং চরম নির্যাতন শিকার হতে হয়েছে প্রিয় সহকর্মী বৃন্দ আজকে সেই জন্য আমাদের একদিকে যেমন আনন্দের দিন যে আমরা মুক্ত পরিবেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্যে আমাদের নেতা সৈয়দ প্রিজেন্সিয়ার রহমান সাহেব ত্রিস্টর রাজনৈতিক দল সেই রাজনৈতিক দল পিএনপি আজকেwasm নির্ভর করতে जाता আর দুঃখ মারা করতে নাইন নেই জামাআতের বালজন সর্বদিক আরিয়েছি আমাদের ठाकुर সাহেব আমাদের বহু মানুষ বহু নেতা করবে টাকা বন্দী হয়েছে নির্ধারিত হয়েছেন আমি এখন বক্তব্য আর আমি শুধু আজকে পরম শ্রদ্ধ স্মরণ করতে চাই আমাদের মহান নেতা স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের রূপকার এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রহমান সাহেব

দীর্ঘ নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছিলেন আবার দীর্ঘ পনেরো বছর তিনি ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছেন একবারের জন্য মাথা করেননি সেই মহান নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা আমি আজকে অত্যন্ত আশা নিয়ে ভরসা নিয়ে এই দেশের মানুষ চারদিকে তাকিয়ে আছেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের সেই তরুণ নেতা শ্রদ্ধা জানাচ্ছি সম্মান জানাচ্ছি এই সম্মেলনে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে তার নেতৃত্বে আমরা আগামী দিনে গণতন্ত্রকে আমরা শক্তিশালী করব আমি আগেই বলছি যে আজকে এখন আমি বড় বক্তব্য রাখবো আমি শেষ করবো আজকে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা দীর্ঘ কয়েকদিন পরিশ্রম করেছেন অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি সেই সঙ্গে আজকে যারা কষ্ট করে এই সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে এই সম্মেলনের মধ্য দিয়ে আপনার ঠাকুর গায়ে নতুন একটি বিএনপি গঠন করবেন যে বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পথ দেখাতে সক্ষম ঠাকুরগাকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ঠাকুর গায়ে পরিণত করতে সক্ষম হবে এবং একটা সমৃদ্ধ ঠাকুর গড়ে তুলতে সাহায্য করবে আমি আবারও আপনার যারা মেহমান এসেছেন অন্যান্য জেলা থেকে বাইরে থেকে অন্যান্য দল থেকে তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা আর জানাচ্ছি তো আশা করছি যে সকলের সমবেত প্রচেষ্টায় আমরা সত্যিকার অর্থেই আমরা একদিকে যেমন ঠাকুর গায়ে তেমনি বাংলাদেশে গণতান্ত্রিকের প্রাতিষ্ঠানিক বিরুদ্ধে সক্ষম হবে একটা কথা বলে সবসময় মনে রাখতে হবে যে বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছে একদিকে শাসন ব্যবস্থা থেকে বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যে রাজনৈতিক দল আমাদের মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে বিএনপি সেই রাজনৈতিক দল যে শহীদ প্রেসিডেন্টকে আমার উনিশ দফাকে কেন্দ্র করে দেশের বেগম খালেদা জিয়া দু ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি নতুন একটি বাংলাদেশের রূপকল্প দিয়েছিলেন বিএনপি সেই রাজনৈতিক দল যে ফ্যাসিস শাসনে যখন বাংলাদেশ তফলা হয়ে গেছে ভেঙে গেছে প্রতিটি

প্রত্যেকেই আমাদের নেতৃবৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পনেরো বছর শুধু না দীর্ঘকাল ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করা মানুষ আজকে আপনি আছেন আপনার সবাই সেই সংগ্রাম লড়াই করে এই সংগ্রাম ও লড়াইকে সত্যিকার বাংলাদেশের কল্যাণে বাংলাদেশের জনগণের কল্যাণে কাজে লাগানোর জন্য আমরা রাজনৈতিক দল বিএনপিকে শক্তিশালী করি আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা সেটাই এই কথা বলে আবারও ঠাকুর বিএনপি নেতৃবৃন্দকে আমাদের কর্মী ভাইদেরকে কাউন্সিলরদেরকে এবংকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই কাউন্সিলের শুভ উদ্বোধন ঘোষণা করেছে একটি কথা শুধু বলে যে চাই আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে আজকে আমাদের এই কাউন্সিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণ প্রজন্মের নতুন গণতান্ত্রিক নেতা যিনি আমাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই কথাটা এই জন্য আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কেউ যেন চলে না যান ওনার বক্তব্য শুনে তারপরে যাবেন সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে এই কাউন্সিল উদ্বোধন ঘোষণা করছি ধন্যবাদ সালামালেকুম খুলা হাফেজ दिलिंदूकिंद